আপনি যেখানে এই ভিডিও দিয়েছেন সেই ভিডিও একটা আচ্ছা ঠিক আছে মাফুজা বেবি সব সরি বলছেন আপনি জানেন না আমি জানতাম না তো আমি কবে কালকে জয়েন করতে দেখে আপনি এখানকার না আপনাদের ইউটিউব চ্যানেল নেই আপনার ইউটিউব চ্যানেলটা ইয়ে করেন এই যেটা আছে এই যে হাইডিং টেন্ডেন্সি এই যে যথেষ্ট সন্দেহজনক আচ্ছা এখানে ইউটিউব চ্যানেল ছাড়া কি আপনারা বিক্রি করছেন আপনাদের বিজনেসই তো অনলাইন আপনি আপনারা কেন হাইড করছেন আপনাদের কি আমরা জিজ্ঞাসা করছি আপনাদের পেজ বা চ্যানেল আছে কিনা আপনারা বলছেন নাই আপনারা বলেছেন নাই আমরা অমুক তমুক ইউটিউবারকে দিয়ে আমাদেরটা ভিডিও করাইছে এটা বলেছেন না এটি মিথ্যা কথা বলেছেন একদিন আগেও পোস্ট করেছেন ওয়ান ডে আগেও দেখাচ্ছে আপনি পোস্ট করেছেন আর আপনি বলছেন আপনার ইউটিউব চ্যানেল নাই আপনারা এখানে দেখেন একদিন আগে কিনা এটা তো আপনি একদিন আগে এখন তো আমাকে

কিছু নেই স্যার আর আলো আছে বাচ্চাদের প্রোডাক্ট না আপনারা যে নিয়ে এসেছেন সবগুলোই বাচ্চা বেবি তো আপনাদের তখন কোনো বৈধ আমদানি কারকের সিস্টেম নাই আপনারা কোথা থেকে সোর্স করছেন মানে অবৈধ আমদানি কারক যেটা আছে সেটা বাংলাদেশ সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে আর আপনি অবৈধভাবে নিয়ে আসতেছেন তাকে ফেলে দিচ্ছেন একটা চ্যালেঞ্জের মুখে আর এটি দুইটা ঘটনা ঘটতে পারে এক হচ্ছে সার্টেনলি বাংলাদেশ সরকারকে ট্যাক্স না দিয়ে এসছে একটি যেটি ঘটতে পারে সেটি আরো বেশি গুরুতর জিনিস নকল হতে পারে বিভিন্ন জায়গায় ঘরের মধ্যে বসে বসে পাউডার বানায় তারপর ঢুকে যখন ধরা পড়তেছে তখন আমরা জানতে পারছি তখন আমরা সেগুলি ডেস্ট্রয় করতেছি ওগুলি আইনি প্রক্রিয়ার মধ্যে চলে যাচ্ছে কিন্তু যারা পড়ছে না এরকম অনেক নকল প্রোডাক্ট কিন্তু আমাদের ইসের মধ্যে আছে